30 তারিখে অনুষ্ঠিত বন অধিদপ্তরের গাড়ি চালক লিখিত প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগত। এখানে 1 নম্বর সন্ধি বিচ্ছেদ করুন। পবিত্র, প্রযোগিত্র, চতুষ্কোণ, চতুর্দক কোণ, সমহার, সমযোগ হার, নবান্ন, নবযোগ অন্ন এবং বিদ্যালয় হচ্ছে বিদ্যাযোগ আলয়। 2 নম্বর ছিল হচ্ছে এক কথায় প্রকাশ, যে সকলের জন্য প্রযোজ্য, এটাকে বলে সর্বজনীন। বিদেশে থাকে যে প্রবাসী, যা দমন করা যায় না অদম্য, যার আকার কুৎসিত কদাকার, হনন করার ইচ্ছা হচ্ছে জিঘাংসা। বিপরীত শব্দ লিখন 3 নম্বর ছিল যে আশা, নিরাশা, গরিষ্ঠ, লঘিষ্ঠ, আবির্ভাব হচ্ছে তিরোভাব, উৎসাহ, নিরুৎসাহ, দুর্লভ এবং হচ্ছে বিপরীত শব্দ সুলভ। 4 নম্বর ছিল হচ্ছে ইংরেজি appropriate articles. I have an umbrella, I have a few friends here, I saw a one-eyed man, the Padma is a big river, he is an honest man. 5 নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি একজন দক্ষ গাড়ি চালক, I am an experienced driver. সূর্য পূর্ব দিকে উদিত হয়, the sun rises in the east. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. বাংলাদেশে দুইটি সাফারি পার্ক আছে, there are two safari parks in Bangladesh. মানুষ মাত্রই ভুল, to error is human. এখানে 6 নম্বর ছিল চেঞ্জ the numbers. Fox এর প্লুরাল হচ্ছে ফক্সেস, টুথ হচ্ছে টিথ, এটা হচ্ছে সিঙ্গুলার, এটা হচ্ছে প্লুরাল। শিপ, এটার প্লুরাল হচ্ছে শিপই থাকে, মাউস এবং হচ্ছে প্লুরাল মাইস, ট্রির প্লুরাল হচ্ছে ট্রিজ। তারপরে এখানে 7 নম্বর একটা ম্যাথ ছিল যে 12 জন লোক 9 দিনে একটি কাজ করতে পারে, তাহলে একই হারে কাজ করলে হলো 18 জন লোক কতদিনে কাজটি করতে পারবে? তাহলে হচ্ছে এখানে 12 জন লোক করে 9 দিনে, 9 ডেজ, তাহলে ওই কাজটা যদি একজন করে তাহলে অবশ্যই তার বেশি দিন লাগবে, তাহলে হচ্ছে 9 গুণন 12। এবং যদি একই কাজটা যদি 18 জন করে তাহলে অবশ্যই কম সময় লাগবে, তাহলে এখানে হচ্ছে 9 গুণন হচ্ছে 12 ভাগ হচ্ছে 18 জন, তাহলে থাকলে হচ্ছে এখানে 2 সমান 6, অর্থাৎ 6 দিন। এখানে 12 জন লোক যদি 9 দিনে করে তাহলে এখানে লোক যদি 18 হয় তাহলে অবশ্যই এখানে হলো অর্ধেক হবে, কারণ ডাবল লোক নিয়োগ করলে কাজটা করতে অর্ধেক সময় লাগবে, হচ্ছে 6 দিন। এটা হবে হচ্ছে উত্তর। সেখানে একটু কথা লিখতে হবে, যে কথা লেখা দেখালাম না। আচ্ছা, তারপরে 8 নম্বর ছিল যে একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় কিনে প্রতিটি মাছ প্রতি 350 টাকায় বিক্রি করলেন, এতে তার কত লাভ হলো? তাহলে এখানে হচ্ছে দাম ছিল আমার 1600 টাকা, এখানে 4 হালি, এক হালি মানে 4টা, তাহলে একটার দাম আসবে হচ্ছে 400 টাকা। তাহলে এখানে আপনার হচ্ছে কিনলেন 400 টাকা দিয়ে, আর হচ্ছে এখানে বিক্রি করলাম, সেলিং প্রাইস হচ্ছে 350 টাকা। তাহলে এখানে কিনছিলেন 400, বিক্রি করলেন 350 টাকা, অবশ্যই তার ক্ষতি হয়েছে। তাহলে এখানে ক্ষতি হয়েছে 400 টাকায় 50 টাকা। তাহলে এখানে সুতরাং লেখা যাবে যে হচ্ছে 400 টাকায় ক্ষতি হয় 50 টাকা, তাহলে এখানে হচ্ছে 1 টাকায় 50 বাই 400। তাহলে সুতরাং এখানে 100-তে পার্সেন্টেজে যে 100-তে হবে 50 গুণন 100 বাই হচ্ছে 400। এই শূন্য কেটে গেল, এখান থেকে এই শূন্য এই শূন্য, তার উপরে থাকে হচ্ছে 50, নিচে হচ্ছে 4। তো এটা ব্যালেন্স করা থাকবে হচ্ছে 12.5% হচ্ছে ক্ষতি, এটা হবে হচ্ছে অর্থাৎ লস হয়েছে, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 9 নম্বর একটা সিম্পল বীজগণিতের অঙ্ক ছিল যে এ প্লাস বি সমান 7, এ বি ইকুয়াল 9 হলে পরে এ square প্লাস হচ্ছে বি স্কোয়ারের মান কত। তাহলে এখানে হচ্ছে আমরা জানি প্লাসের ভ্যালুটা দেওয়া আছে, তাহলে এ প্লাস বি হচ্ছে হোল square মাইনাস হচ্ছে 2ab হবে। তাহলে এখানে থাকে হচ্ছে 7-এর উপর এ square মাইনাস 2 গুণন হচ্ছে 9। তাহলে এখান থাকে 7 7 49 মাইনাস 9 দুগুণ 18। তাহলে 49 থেকে 18 বিয়োগ করলে থাকে হচ্ছে এখানে 1, এখানে থাকে 3, অর্থাৎ তার মানটা হয় 31। এই ছিল হচ্ছে বন অধিদপ্তরের গাড়ি চালকের লিখিত সমাধান। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।